এখন কিন্তু চলছে একদম বেস্ট বেস্ট কোয়ালিটি, সরাসরি ফ্যাক্টরি দামে এই কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, অবশ্যই মিস করবেন না। অল ওভার কিন্তু করা খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো জামা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু না দেখুন ওড়নার কাজগুলো এত চমৎকার, পুরো ওড়নার জুড়ে কাজ করা এবং কাটওয়ার্ক। এসে দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো দিচ্ছি, ডিজাইনগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে। এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন নিচটা ফুল, অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। অবশ্যই মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই দেখে নেবেন এই ড্রেসগুলো, অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। পেয়ে যাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটি, একদম ফুল ফিনিশিং তৈরি করা এই ড্রেসগুলো দিচ্ছি পাইকারি দামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে কেন্দ্র করে কিন্তু এখন থেকে পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলা তিনশো সাত নম্বর দোকান। তাছাড়া কিন্তু আমাদের চলে আসে একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন মার্শাল কোয়ালিটি, রাঙ্গে হেয়া। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিচটা পেয়ে ভরপুরভাবে কাজ করা। এই ড্রেসগুলো হাতা সহ কাজ করা পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি প্রাইসের। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আজকের দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। তাছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু এক পিস এক পিস করে কম হয় ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারি, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। ঈদের আগ পর্যন্ত রয়েছে আমাদের বিশাল ডিসকাউন্ট। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন প্রতিটা মেমো থেকে কিন্তু ডিসকাউন্ট। এগুলো রয়েছে সিকুয়েন্সের মার্শাল কোয়ালিটি রাং হেয়ার ড্রেস। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইসের, খুবই সুন্দর প্রোডাক্ট। আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু কালারগুলো মার্শাল অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। অবশ্যই পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই দেখে নেবেন। আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো আশি প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ। আপনি চাইলে কিন্তু প্রতিটা ডিজাইন থেকে কালার দেখছেন, কালার দেখে বেছে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও রয়েছে, আপনি ডিটেলস ভাবে দেখে নিতে পারবেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে পাচ্ছেন আরও ডিসকাউন্ট। অন্য কিন্তু খুবই খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটাই কাটওয়ার্কের মধ্যে এবং কি পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই দেখে নেবেন এই ড্রেসগুলো, অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইসে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। যাদের যেটা পছন্দ হবে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই মিস করবেন, নিয়ে নেবেন। কালার রয়েছে প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা করে কালার, আপনি চাইলে কিন্তু যেখান দিয়ে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে নিতে পারবেন ছয় পিস।
খুবই চমৎকার ড্রেস, সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু প্রতিটা কাপড়ই পেয়ে যাচ্ছেন একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে। অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও রয়েছে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটি, একদম ফুল ফিনিশিং তৈরি করা এই ড্রেসগুলো দিচ্ছি পাইকারি দামে মাত্র এগারোশো আশি প্রাইসের। অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায় তিনশো সাত নম্বর দোকান। আরও রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই যে দেখুন কত সুন্দর, এখন কিন্তু চলছে একদম বেস্ট বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি দামে। এইগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে এবং কি কাপড় পেয়ে যাচ্ছেন পিওর সুতি, মাত্র তেরোশো প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না। কালার রয়েছে, এগুলো কিন্তু কালার দেখে বেছে নিতে পারবেন। অল ওভার বেস্ট কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আপনার কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। আরও রয়েছে খুব সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি পিস। এগুলো দেখুন নিচে কত সুন্দর করে কাটওয়ার্কে কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো প্রাইসে। খুবই চমৎকার দেখাবো। এগুলো কিন্তু গলাটা পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু প্রতিটাই কাজ করা পিওর সুতি এবং কি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা প্রাইসে। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখুন আরও কত সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই মিস করবেন না। অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি, বেস্ট কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। এগুলো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন কত চমৎকার ড্রেস, এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। আরও দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন ঈদ কালেকশন। এই ডিজাইনের মধ্যে কিন্তু আরও চমৎকার ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো জামা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরির দামে। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। ওড়না সহ কত সুন্দর করে কাজ করা, এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। কালার রয়েছে, আপনি চাইলে কিন্তু যে কোনো কালার থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর ওড়না দেখুন, ওড়নার কাজগুলো এত চমৎকার, পুরো ওড়না করে কাজ করা এবং কাটওয়ার্কে কাজ করা। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। কালারগুলো কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। আরও রয়েছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো দিচ্ছি একদম পাইকারি দামে, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকায় এত চমৎকার কাটওয়ার্কের কাজ করা, কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই ডিজাইনগুলো দেখে নেবেন। এগুলো তো অল ওভার কাজ করা এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন, ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এই যে দেখুন আরও সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন নিচটা ফুললি কাজ করা, এগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন আরও সুন্দর কাটওয়ার্কের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, আপনি চাইলে কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালার নিয়ে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে।